ওনারা যদি এইভাবে কৃষিকাজ না করেন তাহলে কিন্তু আমাদের উন্নত সভ্যতার যারা আছেন, যারা নাকি শহরমুখী আছেন, তারা কিন্তু ভাত পাবে না ওনারা যদি কাজ না করে, তাই না মুরব্বী? এখানে তো সবাই হিন্দু ধর্মাবলম্বী আছে। ধরুন ওইখানে একটা মানুষ মারা গেল হঠাৎ করে, ওই লাশটা কিন্তু ওই সব দেহটা কিন্তু বের করতে কিন্তু অনেকটাই ঝামেলা, তাই না? মারা যায়, মারা যাওয়ার পরও আটকা থাকতে হয়, তাই না দাদা? দাদা আসতে পারে একটু ভিতরে?
তোমরা কি করো?
আচ্ছা, এর মধ্যেই থাকবেন, হ্যাঁ, ওনারা যদি কাজ না করে।
এই গ্রামের মাঝে এটা হইতা না।
দেখি ভাই তোমার না, দেখি ছোট্ট বাবু, নাম কি আপনার?
রেখারানী দাস।
রেখা রানী দাস। আপনাদের গ্রাম কি এখানেই না?
হ্যাঁ, হালালপুর
হালালপুরে। গ্রামটা কতটুকু বড়? আড়াই থেকে তিন হাজার জন মানুষ আছে।
আছে। আমরা ক্ষমায় জমি করছি, ওগুলো দশ কানি করছি।
দশখানি, দশখানিতে কতটুকু আসতে পারে?
হ্যাঁ, মানে দশ কানিতে মনে করেন এক দেড়শো মন ধান হইব।
এক দেড়শো মন।
হুম, হ্যাঁ
আচ্ছা, ফুল গাছ তোলা না? আচ্ছা, ওইখানে আপনাদের ক্ষেত আছে না?
হ্যাঁ আছে।
আচ্ছা, ওইখান থেকে আমরা আসছি, রাইখা করি।
এটা রাখিয়া করি, মানে ওই যার কাছে টাকা টাকা দিয়ে কি এই বছর জমি কইরা আর পরে আমরা রাখা মনে আবার টাকা দিলে পরে আবার জমি দিব।
ও বর্গা সিস্টেম না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকেন, হ্যাঁ, কাজ করেন।
হ্যাঁ, ঠিক আছে, আপনি ভালো।
আচ্ছা হ্যাঁ, দর্শক দেখতে পাচ্ছেন এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য। আমি যতই দেখছি ততই আসলে মুগ্ধ হচ্ছি, কিছুই করার নেই। আমাদের বাংলাদেশটা এতটাই সুন্দর যে যে এখানে আসলে সবাই এই প্রাকৃতিক সৌন্দর্যে আসলে পাগল না হয়ে পারবে না। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা উন্নয়নের ছোঁয়া করতে করতে উন্নয়নের নামে আমাদের সুন্দর দেশটাকে আস্তে আস্তে নষ্ট করে ফেলছি। তো আপনাদের সবার কাছে আমার একটি অনুরোধ থাকবে, যতই উন্নত হোক না কেন, যতই উন্নয়ন করুন না কেন, আমাদের বাংলাদেশটা যেন সবসময় এরকম প্রাকৃতিকভাবে সুন্দর থাকে, এদিকে একটু নজর দিবেন প্লিজ। মোটামুটি প্রতিটা বাড়িতে এখানে গরু পালন করা হয়, একদম গৃহস্থ বাড়ি বলা চলে। দাদা আসতে পারে একটু ভিতরে? ভিতরে আসি একটু। হ্যাঁ, আপনার বাড়িটা অনেক সুন্দর, এই জন্য আপনার বাড়িটা ভিডিও করতে আসলাম। আপনাদের গ্রামের সবগুলো বাড়ি মোটামুটি অনেক সুন্দর, এই জন্য আসলাম। নাম কি দাদা আপনার? সুশীল দাস। সুশীল, খুব সুন্দর নাম। সুশীল সমাজে সুশীল দাস। কতটুকু ক্ষেত আছে দাদা? কতটুকু ক্ষেত আছে
আমার জমি নেই তো।
আপনার? জমি নেই না? অন্যের জমিতে কাজ করে তারপরে আপনি ধান আনেন না? ও আচ্ছা, বাড়িতে কি আপনার গরু আছে? গরুও নাই? তাহলে আপনি এমনিতে কি করেন?
কাজ মজুরি করি।
মানে মানুষের এখানে মজুরি খাটেন না? আচ্ছা, হ্যাঁ, বাংলাদেশের মধ্যে এরকম সুশীলদার মতো অনেক মানুষই আছে যাদের নাকি নিজস্ব কোনো জমি জেরাত নেই। ওরা আসলে অন্যের জমিতে কাজ করে নিজের সংসার চালায়। তারপর ওই সকল সুশীল দাদারা অনেকটাই সুখে থাকে, সুখে থাকতে চায় না, তাই না দাদা? তো আমরা যারা বাংলাদেশের উন্নত সভ্যতার মানুষ আছি, আমরা কিন্তু এক একজন কি করি, এক একজনের টাকা মেরে খেয়ে তারপরেও সুখী হই না। কিন্তু এই যে সুশীল দাদা অনেকটাই ভালো আছেন, অন্যের জমিতে কাজ করার পরও অনেকটা ভালো আছেন। এটাকে বলে প্রকৃত সুখ, এটাকে বলে সৎ থাকার সৌন্দর্য এবং সুখ।
তোমরা কি করো?
আমরা ইউটিউবে ভিডিও করি, এর কারণটা হচ্ছে আজকে আমরা যে ভিডিওগুলো, যে দৃশ্যগুলো দেখতেছি, আগামী বিশ বছর পরে কিন্তু এগুলো আর পাবো না, ঠিক না?
হবে না, ঠিক আছে।
ঠিক আছে।
কারণ আমি আমার ছোটবেলায় যেগুলো দেখতাম এখন কিন্তু এগুলো আমি দেখি না।
এগুলোতে নাই।
তো আমি চাচ্ছি যারা নাকি ভবিষ্যৎ প্রজন্ম আছে, এরা যখন বড় হইব ওরা মনে করতে পারবো ভিডিওগুলো দেখা যে আমার বাপ, চাচা, দাদা ওরা এমন ছিল, প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর ছিল।
না,
এই জন্য মূলত আমি ভিডিও করে বেড়াই। এটা আপনার বাড়ি না?
হ্যাঁ দাদা, এটা আমার বাড়ি।
আচ্ছা, এটা আপনার বাড়ি না? আচ্ছা, খুব সুন্দর। এটা কি ফলের গাছ?
এটা কুশারি।
আচ্ছা, এটা দিয়ে কি ডাল রান্না করে খাইছিল কিছুক্ষণ আগে? বুঝছি। এটা তো আসলে কি গাছ? এটা আসলে হ্যাঁ, ওয়ারবড়ি গাছ, ওরবড়ি গাছ, ওরবড়ি গাছ।
ওর বুড়ি গাছটা সরু পাতার,
জি
এটাকে ভর্তা খাওয়ান যায়,
সরু হাতার।
হ্যাঁ, ভর্তা খাওয়া যায়।
যে কাঁচা ভর্তা সিদ্ধ হয়ে যায়।
এর মধ্যে আবার দেখছিলাম ওই যে ওইখানে হিজল তো আছে না, ওইখানে ডাল রান্না করে খাচ্ছিল একজন, তো তখন আমরা চিনতে পারি নাই।
হুম, আ সবটি খাইতে পারবা, বর্ষা খাইতে পারবা, ডাইলে মেজে দিতে পারবা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আপনাদের এখানে কি কোনো মুসলিম পরিবার আছে?
মুসলিম পরিবার না,
মুসলিম পরিবার না, ই ভাড়া মুসলিম পরিবার খাইতা না।
মুসলিম নাই, এখানেও নাই, ইকুর দিয়ে মনে হয় আছে না?
ইকুটা আছে, ইকুটা আছে।
এগুলো আছে, এগুলো মানে আলাদা গ্রাম কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুশীল দা এদিক দিয়ে যাবো না?
এই গ্রামের মাঝে এটা খাইতা না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কাজ করুন, হ্যাঁ, আপনাকে বিরক্ত করলাম দাদা।
না বিরক্ত না।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক চিপা গলি দিয়ে তারপর দাদা এটা রাস্তা না? আচ্ছা দেখুন, আচ্ছা এটাই রাস্তা না? প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক চিকন একটা রাস্তা, এখান দিয়ে মানে কি বলবো এতটাই জীর্ণ শীর্ণ একটা অবস্থা। দাদা একটা কথা বলি, হ্যাঁ, এখানে তো সবাই হিন্দু ধর্মাবলম্বী আছে, ধরুন ওইখানে একটা মানুষ মারা গেল হঠাৎ করে, ওই লাশটা কিন্তু ওই সব দেহটা কিন্তু বের করতে কিন্তু অনেকটাই ঝামেলা, তাই না?
ঝামেলা।
এই ঝামেলাটা পোহাতে হয়। তো আমি আপনাদেরকে বাংলাদেশের মানুষ যারা আছেন তাদেরকে বলবো, যখন নাকি আপনারা ঘর বাড়ি নির্মাণ করবেন অবশ্যই একটু বিবেচনা করে করবেন, কারণ একটা মানুষ যখন নাকি মারা যায়, মারা যাওয়ার পরও আটকা থাকতে হয়, তাই না দাদা? ওই যে দেখুন দিদিরা ওইখানে উলুধ্বনি দিচ্ছে, আসুন যাওয়া যাক।
ওই যে দেখুন, এদিক থেকে উড়োর ধ্বনি ভেসে আসলো।
রাস্তা কোন দিক দিয়ে? এদিক দিয়ে না এদিক দিয়ে?
এই যে দেখুন, এদিক দিয়ে রাস্তা।
এদিক দে, এদিক দে, এদিক দে, এদিক দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা এটা
ইট না এমনি ধরবো না রাস্তা, এটা এটা এটা।
হ্যাঁ, জল কোথা থেকে আনছেন?
জল খাইতা নেন, খাইন খাইন।
হ্যাঁ, একটু খাইতাম আমি। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ওনারা
কোন দিক দিয়ে যাবো? এদিক দিয়ে।
খাইন।
কতটাই ভালো মানুষ, আমার জল তেষ্টা পেয়েছিল, নিজের খাওয়া জলটা আমাকে দিয়ে দিলেন।
আচ্ছা খাইন। আচ্ছা খাইন। আর দিমনি।
না, ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকবেন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ভালো থেকো।
দর্শক দেখতে পাচ্ছেন কতটা সরু রাস্তা দিয়ে পার হচ্ছে, আমি জানি না আপনারা বুঝতে পারবেন কিনা। এই যে দেখুন, অনেকটাই সরু রাস্তা, মোটামুটি বলে যে আমার এক হাতের সমান রাস্তা সরু।
রাস্তা তো এটাই না?
দর্শক, আবারও একটু মনে করিয়ে দিই, আমরা আছি এখন হালালপুর গ্রামে। হালালপুর গ্রামের ভিতর দিয়ে আমরা হেঁটে চলে যাই। একজন মা তার সন্তানকে গোসল করাচ্ছেন, স্নান করাচ্ছেন। আচ্ছা, এদিক দিয়ে না? দর্শক দেখতে পাচ্ছেন আমরা কতটা চিপা গলি দিয়ে তারপর হেঁটে যাচ্ছি। এই যে দেখুন, কোনো রকম একটা বাচ্চা যেতে পারে এদিক দিয়ে। আসলে একটা মানুষ যখন হেঁটে যায়, তারপর আরেকটা মানুষ যাওয়ার মতো কোনো জায়গা থাকে না এখানে। কেমন আছেন? হ্যাঁ, ভালো না? কাজ করতেছেন? কি করবেন? ঘরের কাজ? আচ্ছা, আপনি কি আজকে খেতে যান নাই কাজ করতে? ধান টান আনতে যান নাই?
যাই না, আমার ক্ষেত্রে করছি না ওটা।
এবার আপনি ক্ষেত করেন নাই কেন?
কিন্তু হবে বনমাল এক সেরা আছে আর ওখানে মাল গেছে চিরাংতে।
আচ্ছা, মানে আপনার সন্তানেরা চট্টগ্রাম থাকে, এই জন্য এবার ক্ষেত করা হয় নাই।
হুম না, নিজের ক্ষেত, নিজের ক্ষেত নাই, নিজের ক্ষেত কি নাই, অনেক কর্ম করে এখন লাগবে দুনিয়া।
তাহলে সারা বছর চলবেন কি করে? নিজের ক্ষেতকে অন্যকে দিচ্ছেন করতে? ও আচ্ছা, নিজের ক্ষেত নাই, এই জন্য অন্যের এখানে কর্ম করে খেতে হয়।
হ্যাঁ,
আচ্ছা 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 দাদা একটু ঘুরি। হ্যাঁ হ্যাঁ, না না না, বসবো না, ধন্যবাদ আপনাকে।
দোকানপাট নাই,
মনে হয় না দোকানপাট না থাকারই কথা। আচ্ছা বাবু, তোমাদের এখানে এই যে দেখুন প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই যে এই জিনিসগুলো, এগুলো হচ্ছে মূলত চাই, এক ধরনের চাই নিশ্চয়ই আপনারা চেনেন। এগুলো দিয়ে মাছ ধরা হয়, চিংড়ি সহ বিভিন্ন প্রকার মাছ এই চাই দিয়ে ধরা হয়। এখানে বর্ষা মৌসুমে যেহেতু এই চাইগুলো ব্যবহার করা হয়, এখন যেহেতু শুকনো মৌসুম চলছে, তাই এই চাইগুলোকে উপরে ঝুলিয়ে রাখা হয়েছে যেন মাটিতে রাখলে যেন নষ্ট না হয়।
দোকানপাট নাই।
দর্শক দেখুন, একের পর এক গলি তৈরি হয়েছে। আচ্ছা বাবু, তোমাদের এখানে দোকান নাই? গ্রামে দোকান আছে? কোন দিকে দোকান? কোন দিকে দোকান? নামাতে একটা দোকান আছে না? আচ্ছা চলো যাই ওইদিকে।
বন্ধুরা, আমি আজকে বাংলাদেশের এমন একটি গ্রামে রয়েছি, এই গ্রামের নাম হালালপুর গ্রাম। কিন্তু এই গ্রামে
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই হালালপুর গ্রামে যেতে হলে কতটা কতটা চিপা গলি পার হয়ে তারপরে যেতে হয়। কিছুই করার নেই। একটা ছোট্ট বাবু কোনো রকম হেঁটে যাচ্ছে। এই যে আমার কিন্তু যেতে কিন্তু সমস্যা হচ্ছে, আমি কিন্তু প্রায় আটকা পড়েছি, আমি কিন্তু অনেকটাই আটকা পড়েছি, আমার ব্যাগ নিয়ে যাওয়া যাচ্ছে না। এই যে দেখুন, এখানে এক একটা ঘরের সাথে এক একটা ঘর একবার একেবারেই লাগোয়া। দেখুন এদিক দিয়ে না। আচ্ছা, আসলে আমি শুধু একটা কথাই ভাবি, ধরুন জনজীবন না হয় কোনোভাবে চললো, কিন্তু একটা মানুষ যখন মারা যায় ওই সব দেহটাকে কিভাবে এখান থেকে বের করে নিয়ে যাওয়া যায় সেটাই আমি বুঝতে পারছি না। যতটুকুই হাঁটছি, যতটুকুই দেখছি, শুধু আমি অবাক হচ্ছি। মানুষের জায়গা, থাকার জায়গা এতটাই সংকীর্ণ। মানুষ যখন, হ্যাঁ, বাংলাদেশটা তো ছোট, আগে থেকেই ছোট একটা দেশ, তো এই দেশের মধ্যে মানুষ এভাবেই বাড়ছে যে মানুষের জায়গা সংকীর্ণ হতে হতে অনেকটি সংকীর্ণ হয়ে গেছে। কিছুই করার নেই, এগুলো হচ্ছে বাস্তবতা, মেনে নিতে হবে। প্রিয় দর্শক দেখতে পেলেন একজন মানুষ ঘুমিয়ে আছে। এখন কিন্তু প্রচণ্ড রোদের তাপ পড়েছে এদিকে, উত্তাপে কিন্তু থাকার মতো না। তো এখানে দেখুন এই ঘরের মধ্যে উনি ঘুমাচ্ছেন, উপরে ফ্যান নেই, কিছুই নেই। তো গরমের মধ্যে তারপরেও ঘুমিয়ে থাকতে হচ্ছে বৃদ্ধ মানুষ। তাই দরজাটা কোনো রকম খুলে দেখছেন একটু বাতাস আসে কিনা। খবর বাবুরা কি করো? এটা কি তোমার কি হয়?
ভাই।
দেখি ভাই তোমার না? দেখি ছোট্ট বাবু, এই যে দেখুন ভাই বোন একসাথে। আসলে ভাই বোনের মায়ার বাঁধন, নারীর বাঁধন, ভাইয়ে ভাইয়ে নায়ের নারীর বাঁধন, এই জিনিসটা এখন আসলে আমাদের জগৎ থেকে উঠে যাচ্ছে। কিন্তু দেখুন ছোট্ট বাবুরা আসলে কত সুন্দর। ইনি হচ্ছেন বোন, এ হচ্ছে ভাই না? বোন তোমার নাম কি? নাম কি তোমার? হ্যাঁ, অর্পিতা।
অর্পিতা।
আচ্ছা, তোমার ভাইয়ের নাম কি?
অভি।
অভি, খুব সুন্দর নাম। অর্পিতার ভাই অভি না? আচ্ছা, ভালো থেকো তোমরা, হ্যাঁ, স্কুলে যাবা। দর্শক দেখতে পাচ্ছেন এই যে দিদি, উনি দাদার জন্য ভাত নিয়ে যাচ্ছেন না? আচ্ছা, দাদা কি ওখানে কাজ করতেছে না?
কাজ করি ধানের কাজ।
আপনিও কাজ করেন ওখানে? আচ্ছা, এখানে কার কার খাবার আছে?
এখানে চারজনের খাবার আছে,
চারজনের। আপনি কি বাড়ি থেকে খেয়ে আসছেন না ওদের সাথে খাবেন?
এদের সাথে গিয়া কাম বুঝলো কল আছে তান কইরা।
ওদের সাথে গিয়ে খাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. হ্যাঁ, কাজ করেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানকার দিদিরা, মায়েরা, বোনেরা কত সুন্দর সবাই একসাথে গলায় গলা মিলিয়ে কাজ করে। চলুন আর একটু ঘোরা যাক।
বেড়ান তো ছবি তুলে
ছবি তুলে আপনারা কতটা কষ্ট করতেছেন এটা সারা দেশের মানুষকে দেখাইতে হইব তো, কারণ সবাই যে ভাত খায়, কি করে যে কষ্ট করে যে ভাতটা আসে এটা দেখাইতে হইব না, এই জন্যই ছবি তুলি আপনাদের।
আচ্ছা, ওনাদের নাকি জমি নাই, চাষ কর চাষাবাদ করতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ একটা মানুষ কত কইরা কষ্ট করে যে ধানের চাষ করে, এখন দেখলে এখন আমরা যদি না দেখাই দেখাইবোটা কে? কেউ যদি না দেখায় তাহলে দেখাইবো কে? আপনারা কিন্তু কষ্টের মধ্যেই থাকবেন। হ্যাঁ, আমি একটা কথা বলি, ধরুন যে আপনাদের এখানে যে রাস্তাঘাটের সমস্যা আছে এগুলো যদি আমরা যদি সবার সামনে তুলে ধরি, রাস্তাঘাট যদি ভালো হয় আপনারা কিন্তু ভালো একটু উন্নত হবে। আচ্ছা, ভালো থাকেন, একটু ওইদিকে যাই।
কষ্ট আছে বাপলে যায় আর
হ্যাঁ, কষ্ট করলে কষ্ট মিলে।
কালো তুলছি একশো মন, আজ করবো একশো মন,
আচ্ছা, গতকালকে তুলছিলেন একশো মন, আজকে উঠবে একশো মন না?
একশো মন এর পরে পরশু দিন করবো একশো মন, আরো দুইশো মন নিচ্ছি।
ও আচ্ছা,
এগুলো কি নিয়ে যেতেছে আবার?
বাপ নিয়ে যাচ্ছি।
এটা কি আপনাদের এখানে দোকান না? প্রিয় দর্শক দেখুন যে আমরা হালালপুর গ্রামে ছোট্ট একটা দোকানে এসে পৌঁছেছি। অনেকটা ক্ষণ ধরে খোঁজার পর একটা দোকান পেলাম। তো এখানে অবশ্য দোকানের মালিককে দেখতে পাচ্ছি না। আসলে হাওর অঞ্চলের মানুষগুলো এভাবেই কষ্ট করে থাকে। এই যে দেখুন আরও একটা দোকান। কেমন আছেন?
ভালো আছি ভাই,
ভালো আছেন না? আচ্ছা, দোকান কি আপনার? চলে কেমন?
মোটামুটি ভালো।
কফিও বিক্রি করেন না?
হ্যাঁ।
আচ্ছা, বেশ ভালো তো। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ঘর দেখা যাচ্ছে। এই যে দেখুন একজন দাদা এখানে ধান রোদ দিচ্ছে। দাদা জি দাদা বলেন। ও আচ্ছা, ওনাকে না? আচ্ছা দেখুন এই গ্রামের একজন প্রবীণ একজন মানুষ। আপনার নাম কি?
আমার নাম ফরেস্ট।
পরেশ।
হুম,
আচ্ছা, আপনি কি করেন এমনিতে?
এই গিরস্তি খাবো।
গৃহস্থী কাজ করেন।
ও
আচ্ছা, আপনি তো মোটামুটি বলা চলে এখানের অনেক বৃদ্ধ একজন মানুষ। আপনার বয়সটা আনুমানিক কত হতে পারে?
আমার বয়স মনে হাসো তুত করব।
পঁচাত্তর এরকম না?
ও এরকম সত্তর হবে তো।
আচ্ছা, অনেক প্রবীণ একজন মানুষ। দেখুন নিজের জীবনটাকে এই ধান উৎপাদনে বিসর্জন দিয়েছেন। এখন বৃদ্ধ একটা বয়সে এসে পৌঁছেছেন, এখনও আমাদের বাংলাদেশের মানুষের কথা ভাবছেন, নিজেদের কথা ভাবছেন, সন্তানদেরকে কিভাবে মানুষ করবেন সেটা নিয়েই ভাবছেন, তাই না?
ও
আপনার সন্তানেরা কি করে মুরব্বী?
এই কৃষিকাজ।
গৃহস্থী কাজই করে। আচ্ছা আচ্ছা, কৃষিকাজই করেন। তো দেখুন, এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে যারা আছে সবাইকে এই কৃষিকাজের হাতটাই ওনারা ধরিয়ে দিয়ে যাচ্ছেন। ওরা ওনারা যদি এইভাবে কৃষিকাজ না করেন তাহলে কিন্তু আমাদের উন্নত সভ্যতার যারা আছেন, যারা নাকি শহরমুখী আছেন, তারা কিন্তু ভাত পাবে না ওনারা যদি কাজ না করে, তাই না মুরব্বী?
না, ও খাওয়া দাওয়া দে।
এটাই। আচ্ছা মুরব্বী, ভালো থাকেন, হ্যাঁ? আপনার জন্য দোয়া রইলো, আমাকে আশীর্বাদ করবেন।
হ্যাঁ, আচ্ছা, বাজবে নি।
না না না, একটু কাজ করি আমরা, হ্যাঁ?
হ্যাঁ।
ভালো থাকেন।